এখন হচ্ছে স্কিল। হ্যাঁ, স্কিল হচ্ছে আপনি আপনার মতো আপনার কি কি স্কিল আছে ওইটা সিলেক্ট আপনি লিখবেন। ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করি, ফেসবুক অ্যাডস অলরেডি চলে আসছে, এটা অ্যাভেলেবেল, এটা নিচ্ছে। এটা হচ্ছে আমি বিগিনার নাকি একদম কম জানি, নাকি ইমিডিয়েট মাঝামাঝি জানি, নাকি হচ্ছে এক্সপার্ট, এক্সপার্ট লেভেলে জানি, বেশি জানি। কারণ আমরা সবাই কিন্তু এটা ভুল করা যাবে না, এক্সপার্টটাই দিব, ঠিক আছে। অ্যাড করে দিব, অ্যাড করার পর আবার অ্যাড নিউতে ক্লিক করে আরেকটা স্কিল অ্যাড করতে বলতেছে, অ্যাড নিউতে ক্লিক করবো, আবার স্কিল লিখবো, হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউব এসইও, আমার হচ্ছে ইউটিউব এসইও নিয়ে কাজ করি, যখন ইউটিউব দিব, এবার হচ্ছে এক্সপার্ট লেভেল দিব, তারপরে কি দিব, অ্যাড করে দিব। তারপর আবার অ্যাড নিউতে ক্লিক করবো, আরো যদি অ্যাড করতে চান এখান থেকে ক্লিক করবেন গুগল অ্যাডস, গুগল অ্যাডস নিয়ে কাজ করি, তাহলে গুগল অ্যাডস নিয়ে কাজ করি, ওয়েট, আমি গুগল অ্যাডস সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এক্সপার্ট লেভেল দিলাম, তারপরে অ্যাড নিয়ে দিলাম। তারপর আবার সাইডে ক্লিক করতে পারেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিতে পারেন, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট মার্কেটিং এ দিতে পারেন, media marketing, social media marketing চলে আসছে, আমি এটা দিব, এটা হচ্ছে এক্সপার্ট দিব, তারপর অ্যাড নিতে ক্লিক করবো। আমি সাতটা সিলেক্ট করলাম, আপনি চাইলে আরো এড করতে পারেন আপনার ইচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে এডুকেশন, এডুকেশনের মধ্যে আপনি যে কোনো একটা এডুকেশন এগুলো সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে কান্ট্রি, কান্ট্রি অফ কলেজ ইউনিভার্সিটি। তো কান্ট্রি হচ্ছে আমাদের অবশ্যই আমরা যখন বাংলাদেশ থেকে, যারা বাংলাদেশ থেকে বাংলাদেশে সিলেক্ট করবেন, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম, কারণ হচ্ছে কলেজ ইউনিভার্সিটি, তো বাংলাদেশ ঢাকা কলেজ আমি আমার মতো করে একটা দিলাম, ঢাকা কলেজ বা ঢাকা ইউনিভার্সিটি যে কোনো একটা দিলাম। আমি ঢাকা ইউনিভার্সিটি টাইটেল দিব বিএ, এখানে হচ্ছে ফ্রিল্যান্সিং, রাইটিং, ফ্রিল্যান্সিং এটা দিব। আমি এটা দিলাম ফ্রিল্যান্সিং, এখানে হচ্ছে ইয়ার দিব কত মানে, এখানে হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং ইয়ার মানে হচ্ছে কতদিন যাবত ওইখানে কাজ করতেছেন বা ফ্রিল্যান্সিং কতদিন যাবত এই কাজটা করতেছেন, ঠিক আছে, এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে হচ্ছে আমি 2000 কত সালে আমি গিয়া করে এডুকেশন এটার উপর গিয়া করছি 2021 সালে, 21 সালে দিব আমি। 21 সালে সালটা দেওয়ার পরে এই কাজটা যখন পূরণ হয়ে যাবে অ্যাড অপশনে ক্লিক করবেন, অ্যাড হয়ে গেছে, এটার কাজও শেষ। এবার সার্টিফিকেশন, সার্টিফিকেশন আপনি আপনার মতো করে নিতে পারেন। হ্যাঁ, সার্টিফিকেশন মনে করেন আপনি গুগল থেকে নিতে পারেন, ঠিক আছে। Digital marketing certificate দিবেন। তারপর হচ্ছে digital marketing and e commerce certificate, digital marketing certificate course. তো আমি হচ্ছে এটা নিব, digital marketing and certificate course. এখান থেকে গুগল থেকে কিন্তু অ্যাভেলেবেল দেই, তো আপনি এখান থেকে এগুলো হচ্ছে fiverr আপনাকে চেক করবেন, এগুলো চেক করবে না, কিন্তু আপনার প্রোফাইল যখন ভেরিফিকেশন করতে যাবেন তখন আপনার তথ্যগুলো কিন্তু চেক করবে, এগুলো চেক করবে না, ঠিক আছে। আমি এটা হেডলাইনটা নিলাম এবং হচ্ছে আমার এখানে বসা দিব, এটা কোথা থেকে নিয়েছি? গুগল থেকে। ওকে, আমি গুগল থেকে নিয়েছিলাম, গুগল। এরপরে কত সালে? 21 সালে এটা অ্যাড করে দিব। অ্যাড করার পর এরপর হচ্ছে পার্সোনাল ওয়েবসাইট। সেক্ষেত্রে হচ্ছে পার্সোনাল ওয়েবসাইটের জন্য আপনি কাজ করতে পারেন, হ্যাঁ, আপনার ফেসবুকের কি করতে পারেন, আপনার ফেসবুক আইডি লিঙ্ক নিতে পারেন। আপনি ফেসবুক আইডি লিঙ্ক নিয়ে আপনি বসাই দিবেন সুন্দর করে। কেন আপনার যখন ওয়েবসাইট নাই বা আপনার যখন কোনো কিছু নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটাই করা দরকার, আর কোনো উপায় নেই, ঠিক আছে। আপনি জাস্ট এই পার্সোনাল ওয়েবসাইটে আপনি হচ্ছে ফেসবুক, আপনার ফেসবুক আইডি লিঙ্ক দিবেন, আপনি ফেসবুক আইডি লিঙ্কটা নিয়ে বসাই দিবেন। আমি হচ্ছে আমার ফেসবুক আইডি লিঙ্ক নিলাম, ফেসবুক আইডি লিঙ্ক নেওয়ার পরে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই, এখানে হচ্ছে দ্বিতীয় স্টেপ পূরণ। অলরেডি আমাদের 100% হয়ে গেছে, ঠিক আছে, আমাদের 100% হয়ে গেছে। এদিকে দেখেন 100%-এর মধ্যে 80% হয়ে গেছে। এখন আমাদের কাছে হচ্ছে সবকিছু যখন পূরণ হয়ে যাবে কন্টিনিউ দিব। অলরেডি দুইটা স্টেপ পূরণ। এখন হচ্ছে অ্যাকাউন্ট সিকিউরিটি, অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য ভেরিফাইড অলরেডি আমাদের অলরেডি এটা ভেরিফাইড মানে হচ্ছে আমার ইমেল থেকে একটা কোড নিয়ে যখন কাজ করলাম তখন আমাদের অলরেডি কি হয়েছে, অলরেডি আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। ফোন নাম্বার অ্যাড ফোন নাম্বার অপশনে ক্লিক করবো, এখান থেকে হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করবো, বাংলাদেশ সিলেক্ট না থাকলে এখান থেকে নাম্বারটা দিব। তো আমার হচ্ছে এখান থেকে এটা ডাইরেক্ট বসা দিই, হচ্ছে আমার নাম্বারটা দিচ্ছি, যে নাম্বার দিয়ে আমি ভেরিফাই করবো।
আমি আমার নাম্বারটা দিলাম 01878। আচ্ছা, আমি আমার নাম্বারটা দেওয়ার পরে আমি ভেরিফাই কলের মাধ্যমে নিব নাকি SMS এর মাধ্যমে? অবশ্যই আমি SMS এর মাধ্যমে নিব। আপনি যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমি SMS এর মাধ্যমে নিব 08। তো আমি যখন এটা SMS অপশনে ক্লিক করব, ভেরিফাই বাই SMS এটাতে ক্লিক করব, অলরেডি কি বলতেছে, this number is already connected to Fiverr account, মানে অলরেডি এটা দিয়ে fiverr অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো fiverr অ্যাকাউন্ট খোলা যখন হয়েছে, এটা আমি অনেকটা দিচ্ছি 8, এটা দিয়ে দেখি। Unfortunately you have got no verification। এটা আমি যখন দুইবার ট্রাই করেছি 24 ঘন্টা পর আবার ট্রাই করতে পারবো, ওরকম বলতেছে। আচ্ছা, গট এটা ক্লিক করে দিলে এখানে হচ্ছে আপনি জাস্ট এখানে কি কোনো কাজ করার দরকার নেই, এখানে just add phone number click ওইভাবে করে আপনার নাম্বারটা ক্লিক কি করবেন, আপনার নাম্বারটা অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনি জাস্ট কন্টিনিউতে দেওয়ার পরে আপনার ওপেন হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে আপনি ঢুকে যাবেন, আর কোনো কাজ নেই, জাস্ট এতটুকু কাজ, ঠিক আছে? তো আমার হচ্ছে আমি হচ্ছে এখান থেকে চাইলে ফোন নাম্বার অ্যাড না করো, আপনি চাইলে কন্টিনিউ দেখি এখান থেকে ক্রিয়েট করে এখানে। তো এখান থেকে আমি যখন ফোন নাম্বার ছাড়া ফোন নাম্বার পরবর্তীতে অ্যাড করতে পারবেন সেটিং এ গিয়ে। তো আমি হচ্ছে এখান থেকে কি বলতেছে, your seller profile is all set হয়ে গেছে, ক্রিয়েট your first gig. তো আমাকে এখানে ক্লিক করলে আমি হচ্ছে ডানে ক্লিক করলাম, ডানে যদি ক্লিক করি আমার হচ্ছে গিগ পাবলিশ করার জন্য এই নতুন একটা ইন্টারফেস নিয়ে আসছে, যেখানে হচ্ছে গিগ পাবলিশ করতে বলতেছে। তো এখানে গিগ পাবলিশ করার জন্য আপনি হচ্ছে ফাইবারে কিভাবে গিগ পাবলিশ করবেন, কিভাবে কি করবেন, সবগুলা বিষয় নিয়ে ইনশাল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। এবং হচ্ছে যারা যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখছেন এবং হচ্ছে এবং নিয়মিত দেখে আসতেছেন এবং হচ্ছে সবাই একটু সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, এবং হচ্ছে আরো যেন সুন্দর সুন্দর এবং হচ্ছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে আপনাদের জন্য, সবাই দোয়া করবেন। এবং আজকের ভিডিও, আজকের হচ্ছে fiverr gig account create করা, সেট আপ করা ফুল একটা মানে প্যাকেজ আপনাদেরকে দিলাম, এবং হচ্ছে নতুন নতুন যে আপডেটগুলো আসছিল ওই আপডেটগুলো সম্পর্ক আপনাদেরকে জানিয়ে দিলাম। ইনশাল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।